অনেক ফ্যান্সি তারা আত্মগোপনে চলে গিয়েছে শুধু আত্মগোপনে চলে যায়নি তারা বিদেশ চলে যাওয়ার বন্দোবস্ত করছে আমি কিছু সূত্র মতে জানতে পেরেছি অনেকেই নাকি সাউথ আফ্রিকা পালিয়ে যাবে এবং সাউথ আফ্রিকার সিটিজেন নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে বিতর্কত এই অবস্থায় ডক্টর ইউনুস সর্বোচ্চ বেকায়দের মধ্যে পড়ে গেছে ইউনুস এখন চাইবে আওয়ামী লীগ মাঠ একদম কিনে ফেলে দিচ্ছে চারদিক দিয়ে খুব অবস্থা খারাপ তাহলে ইউনুসের কি হাল হবে

দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রিয় দর্শক তেরোই নভেম্বরকে কেন্দ্র করে ঢাকায় বেশ কিছু ঘটনা ঘটে গিয়েছে দর্শক তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন তো দর্শক ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না নাটেনের সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলেই আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন তো দর্শক আর দেরি না করে চলুন দেখে আর আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করেছে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি এখন এই আলী রিয়াজের বিদেশ পলায়ন দেখে এনসিপির অনেক টোকায় নেতা আতঙ্কিত হয়ে পড়েছে কেন আতঙ্কিত হয়ে পড়েছে এখন তারা অনেকেই চিন্তা করছে এই সংবিধান বাবা আলী রিয়াজের মতো ডক্টর ইউজ যদি আমাদেরকে না বলে বিদেশ পালিয়ে যায় আমাদের কি হবে এই ভয়ে অনেক এনসিপি টোকাই না তারা আত্মগোপনে চলে শুধু আত্মগোপনে চলে যায়নি তারা বিদেশ চলে যাওয়ার বন্দোবস্ত করছে আমি কিছু সূত্র মধ্যে জানতে পেরেছি অনেকেই নাকি সাউথ আফ্রিকা পালিয়ে যাবে এবং সাউথ আফ্রিকার সিটিজেন নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে বিতর্কত ভাবে কারণ এনসিপি থেকে কিছু মাস আগেও অনেক নেতা পদত্যাগ করেছে এবং এক নারী নেত্রীও পদত্যাগ করেছে আমরা মিডিয়ার বদলতে দেখতে পেয়েছি এবং এও দেখতে পেয়েছি সেনাবাহিনীর কিছু কর্মকর্তা সাবেক তারা এনসিপিতে যোগ দিয়েছিল পরবর্তী সময় তারা মিডিয়াতে এসে এনসিপির অনেক ভিতরের ঘুমর ফাঁস করে তারাও পদত্যাগ করেছে তার মানে এনসিপি এখন চলছে চার পাঁচ জনের উপর কে কে ডারবিনাসির সারভিস আলম মলম হাসনাত পেটলা নাহি আরো কিছু মাগিবাজি করে এরকম কিছু নেতা আছে এনসিপির তারা এটা জাস্ট শো রেখেছে এই সকল নেতা নেতাদেরকে কেন রেখেছে কারণ জাস্ট এনসিপি দলটা এখন টাকা কামানোর একটা মেশিন হিসেবে রাখা হয়েছে যতদিন ডক্টর সরকার থাকবে এই চার পাঁচজন মিলে এনসিপি সাইনবোর্ড বিক্রি করে তারা টাকা কামিয়ে নিবে টাকা কামিয়ে তারা সাউথ আফ্রিকা পালিয়ে যাবে অলরেডি এনসিপির দ্বিতীয় স্তরে যারা নেতা আছে তারা আত্মগোপনে চলে গিয়েছে তারা যা টাকার কামানো সেটাতেই সুগর তারা এখন সাথ আফ্রিকার পথে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে কিন্তু তারপরও দেখবেন মিডিয়ার সামনে এসে এর ডারবিন হাসিদ গালবাজি বন্ধ হচ্ছে না কারণ সে এখনো মনে করছে আরো কিছুদিন আমাদের সময় আছে আমরা মিডিয়ার সামনে এসে জনগণকে বুঝাতে হবে আমরা এখন শক্তিশালী আমরা এখনো আগামীতে কিছু একটা করার জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা আগামীতে নির্বাচনে লড়ে চার পাঁচজন দশজন আমরা এমপি হব এগুলো যদি না দেখায় তাহলে তো চাঁদাবাজি করতে পারবে না ব্যবসায়ীরা ভয় টাকা দিবে না তাই মিডিয়াতে এসে মাঝে মধ্যে গালবাজি করতে হয় হাসনাদ আব্দুল্ল কিছুদিন আগে গালবাজি করেছিল এখন কমে গিয়েছে আলমেরও গালবাজি কমে গিয়েছে পেটলা নাহিদেরও কমে গিয়েছে কমে গিয়েছে এখন ডারবিনাসিরের গালবাজি বেড়ে গিয়েছে ডারবিনাসিরকে নিয়ে আবার সমালোচনা শুরু হয়ে গেলে সেও বন্ধ হয়ে যাবে তার গালবাজি এখন জাস্ট তারা গালবাজিটা করছে টাকা কামানোর জন্য মানে আমরা এনসিপি একটা দল এখনো আছি মাঠটাকে গরম রাখতেছে জাস্ট টাকা কামিয়ে বিদেশ পালিয়ে যাবে এছাড়া আর কিছুই না এনসিপি দলটা হুদাই নামের উপর চলতেছে চলতেছে এটা একটা টাকা কামানোর ব্যাংক বললে চলে তারা ভালো করেই জানে সারা বাংলাদেশে তারা একটা আসন পাবে না কোনো আসন নির্বাচন করলে পাঁচ হাজার ভোটও তারা পাবে না তারা এত হম্বিতম্বি এত পাওয়ার দেখানোর মানে কি মানেই হচ্ছে ব্যবসায়ীদেরকে ভয় রাখা যেখান থেকে চাঁদা নেয় তাদেরকে ভয় রাখা ভয় না রাখলে তারা তার চাঁদা দিবে না কথা বুঝুন এটাই হচ্ছে তাদের এজেন্ডা তা না হলে এই সকল টোকাইদের কি এমন পাওয়ার আছে যে তারা বিএনপি ক্ষমতায় আসার পর সেটা রাজনীতি করতে পারবে বিএনপি নেতাদেরকে নিয়ে এত বিএনপি এদেরকে রাজনীতি করতে দিবে দিবে না এরা এটা ভালো করেই জানে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে রাজনীতি করতে পারবে তারা রাজনীতি কোনো দল থাকবে থাকবে না সেটাও তারা ভালো করে জানে তাই তারা এই সাইকট টাইনসি ব্যবহার করে ডক্টর ক্ষমতা যদি নাচে রেখে ব্যবসা আমি তলবি তলবা বাগিয়ে বিদেশ পালিয়ে যাবে দ্বিতীয় নেতারা নেতা বিদেশ পালানো শুরু করে দিয়েছে এরাও অবস্থা বুঝে এরাও বিদেশ চলে যাবে সেই কারণেই নাইদ ইসলাম বলেছে দশ বছরের ভিতর যদি আমরা ক্ষমতায় আসতে না পারি তাহলে আমি আমরা রাজনীতি ছেড়ে দিব তার মানে বুঝে নেন দু তিন বছর ভিতর যদি নির্বাচন না হয় তাহলে দু তিন বছর ঝাড় টাকা কামানোর কাম নিবে এরপরে তারা বিদেশ চলে যাবে বিদেশ চলে যাবো সেখান থেকে বক্তব্য দিবে আমরা তো ডায়লগ দিয়েছি আমি তো বলেছি যে দশ বছর ভিতর ক্ষমতায় না আসলে আমরা রাজনীতি ছেড়ে দিবে আমরা এখন দেখতে পাচ্ছি আমরা ক্ষমতায় আসতে পারবো না সে কারণে আমরা আগে থেকে রাজনীতি ছেড়ে দিয়েছি তখন এনসিপি অন্য নেতারা তখন ওকে দেখা উদাহরণ দেখাবে যে আমাদের আব্বা একটা বলেছিল যে দশ বছর ভিতর আমরা ক্ষমতা আসতে না পারলে রাজনীতি ছেড়ে দিব আমরা ক্ষমতা আসতে পারবো না আমরা বুঝতে পেরেছি সে কারণে রাজনীতি ছেড়ে দিয়েছি দেখেন কত বড় বাদ পারি চিন্তাধারা জন অনেক ব্যবহার করেছে ব্যবহার করায় পাঁচ গোথে না আমায় সে প্রথম ঘটিয়েছে তারপরে তারা ক্ষমতার চেয়ারে বছর অনেক উপদেষ্টা হয়েছে টাকা কামিয়েছে তারপর টাকা কামানোর পরে তারা তাদের মন ভরা নেয় তারপর রাজনৈতিক দল গঠন করেছে এই ডক্টর সমর্থনে রাজনৈতিক দল গঠন করে এনসিপিকে একটা ব্যাংক আকারে রেখেছে এখানে মধ্যে চাঁদাবাজি লুটপাট কমিশন বাণিজ্য ট্রান্সফার বাণিজ্য যত বাণিজ্য আছে করে ওই ব্যাংকের করে টাকা বিদেশে পাচার করছে এনসিপি কে রাজনৈতিক দল বলি না টাকার ব্যাংক বলি এখানে টাকা রাখার জন্য এনসিপি দলটাকে ব্যবহার করা হচ্ছে হাজার হাজার কোটি টাকা এই টাকা গুলো বিদেশে পাচার করে দিয়েছে এটার জন্য আমি তাদেরকে দায় করবো না এটার জন্য সম্পূর্ণ দায় করবো তাদের চোখটাকে এতটুকু থেকে এত বড় করে দিয়েছে তারা এখন লাগে খেলে না তারা এখন কুটিতে খেলে তারা এখন কোনো জায়গায় কাউকে ট্রান্সফার করতে হলে ডিসি করতে হলে এক দেশ কোটি টাকা নিচে নাই না তাদের এই পরিস্থিতি হয়ে গিয়েছে আসিফ মাহমুদ তো এমন পরিস্থিতি হয়ে গিয়েছে এখন সে টাকার বিছানায় ঘুমাতে পারবে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে তার মন্ত্রণালয় থেকে না ইসলাম সেম কোটি কোটি টাকা লোপাট করে তারপরে এনসিপি প্রধান হয়েছে এখনো তার কাছে কোটি কোটি টাকা প্রতি মাসে আসতেছে তার আশেপাশে সাংঘ এগুলো ভাগ করে নিচ্ছে এবং তারা হোটেলের বিল হয়ে যায় পঞ্চাশ লাখ টাকা ওখানে মাগি বেজি করে বিভিন্ন জায়গায় আমদ ফুর্তি করে মদ নিয়ে এই হচ্ছে তাদের পরিস্থিতি তারা এমন একটা পরিস্থিতি বাংলাদেশে তৈরি করেছে যে বাংলাদেশের মধ্যে একমাত্র তারাই এখন মুক্তিযুদ্ধ আর যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছে তারা এখন রাজাকার হয়ে গিয়েছে আর তাদের শুরু এখন কথা বলছে জামাত ইসলাম না তিনিও বিভিন্ন বক্তব্য বলে আমাদের পঞ্চাশ লক্ষ যুবক রেডি আছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য আমরা যদি যুদ্ধ করি আমরা হয়ে মুক্তিযুদ্ধ আর আমাদের বিরুদ্ধে যারা থাকবে ইন্ডিয়ার পক্ষে যারা থাকবে তারা হয়ে যাবে রাজাকার কি সব রাজাকাররা বাংলাদেশে মুক্তিযুদ্ধ হতে চায় আর মুক্তিযুদ্ধকে তারা রাজাকার বানাতে চায় এদিন দেখার জন্যই বুঝি আমরা তরুণ সমাজ বসে আছি এদিন দেখার জন্যই বুঝি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিরা বসে আছে হাস্যকর ব্যাপার আর এগুলো আমরা বুঝে সহ্য করছি এবং এখন আমরা আমলীগের পক্ষে কথা বলছি না সাধারণ জনগণ এখনো কি করে চুপ করে বসে আছে আপনাদের পূর্বপুরুষের মধ্যে কি কোনো মুক্তিযুদ্ধা ছিল না আপনাদের পূর্বপুরুষের মধ্যে কি এ রাজাকারদের দ্বারা নিপীড়িত হয়নি হয়েছে আপনারা কেন এখন চুপ থাকবেন কেন এখন কথা বলবেন না কেন এখন আমল রাজপথে নামলা আপনারা তাদের সাথে রাজপথে নামবেন না আপনারাই পারেন এ রাজাকার হাত থেকে বাংলাদেশ বাঁচাতে আপনারাই পারেন এই টোকদের হাত থেকে বাংলাদেশ বাঁচাতে এই টোকাইরা এনসিপি দল রাজনৈতিক দলের আড়ালে বসে বসে মাগিবাজি করে দেশ ধ্বংসের পরিকল্পনা করে পাকিস্তানের সাথে আট করে টাকা লুটপাট করে কমিশন বাণিজ্য করে প্রত্যেকটা ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছে প্রত্যেকটা গার্মান্স সে ধ্বংস করে দিয়েছে প্রত্যেকটা ব্যবসায়ী মুখ বুঝে এখন তাদের সহ্য করছে তারা মাসে যদি একশো কোটি টাকা ব্যবসা করে সেখান থেকে চল্লিশ পঞ্চাশ কোটি টাকা কমিশন দিয়ে দিতে এনসিপি টোকদেরকে সরকার থেকে কেন রে ভাই কারণ তোমরা আঙুলিদের আমলে টাকা কামিয়েছো আঙুলের আমলে ব্যবসা প্রতিষ্ঠা করেছো এখন আমাদেরকে টাকা না দিয়ে তোমরা ব্যবসা করতে না এই হচ্ছে যে ব্যবসায়ীদের অবস্থা সে কারণে অনেক গার্মেন্টস সেক্টর বন্ধ করে তারা বিদেশ চলে যাচ্ছে অনেক ব্যবসায়ীরা ব্যবসা বন্ধ করে বিদেশ চলে যাচ্ছে বাংলাদেশ থেকে ব্যবসা বন্ধ এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ বাংলাদেশে এমন এক পরিস্থিতি যে ছেড়ে এ দেবাছি এই পরিস্থিতি তৈরি করেছে টোকাইরা এই টোকায়দেরকে এখনো আপনারা মাথায় তুলে আসতেছেন কিছু জনগণ তারা যদি একেবারেই মাথায় তুলে নাচা বন্ধ করে দেন এই টোকাইরা নকদমার কি হয়ে যাবে তাই যারা এখনো এক টোকাইদেরকে ভরসা করতেছেন তাদের কাছে বিনীত অনুরোধ এই টোকাইদেরকে এক পার্সেন্ট ভরসা করবেন না এরা আবার আপনাদেরকে ব্যবহার করবে আবার আপনাদেরকে ব্যবহার করে আপনাদের ক্ষতি করবে এবং আমাদের বাংলাদেশকে ধ্বংস করবে সেনাবাহিনীকে এবার তাই দর কষাকষি করতে হয়েছে সেনাপ্রধান জামানকে তার জেনারেলদের সঙ্গে যে এর পরেও সেনাবাহিনী এই প্রত্যেকটি ক্ষেত্রে ব্যর্থ হয়েছে এর মধ্যে সেই সাধারণ মানুষের কাছে সম্মান হারিয়েছে এর মধ্যে সাধারণ মানুষের মধ্যে সেনাবাহিনীকে নিয়ে সেনা প্রধানকে নিয়ে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা থেকে শুরু করে আহ যে কোনো সেনা সদস্যের বিষয়ে যে ধরনের মন্তব্য করার স্বাধীনতা বাংলাদেশে তৈরি হয়েছে রাজনৈতিক নেতারা যেভাবে অপমানজনক মন্তব্য করছেন সরকারের তরফে সে সময়ও কোনো সমর্থন পাওয়া যাচ্ছে না সেনাবাহিনীর সরকারের অনুরোধে তার সার্বভৌমত্ব থেকে বেরিয়ে এসে মাসের পর মাস দায়িত্ব পালন করছে তখন সেনাবাহিনীর আর এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এই রাজপথে দায়িত্বে থাকা বা বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকা উচিত হবে কিনা সরকারের দিক থেকে দুটি চাপ দুটো দিক থেকে দর কষাকষি চলছিল এক একেবারে যাতে ফেব্রুয়ারি পর্যন্ত সেনাবাহিনীকে একটা এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আদেশ দিয়ে একেবারে ফেব্রুয়ারি পর্যন্ত যে সেনাবাহিনী করা যায় কারণ সরকারের যে উদ্বেগ সেটা হয়েছে যখন সেনাবাহিনী স্পর্শকাতর করেছে তাদের পঞ্চাশ শতাংশ সেনা সদস্য সরিয়ে নিতে এবং সরিয়ে নেওয়া মাত্র যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে পুলিশ বাহিনী এই নিয়ে আলাপ করা শুরু করেছে উদ্বেগ জানানো শুরু করেছে যে কি করে এমন একটা সময় যখন আওয়ামী লীগের বড় কর্মসূচি দেওয়া হয়েছে জামায়াতী ইসলামী বলেছে তারা রাজপথ ছাড়বে না তারা আট দল নিয়ে রাজপথে নেমেছে এবং বলেছে তারা যে কোনোভাবে নির্বাচন প্রতিহত করবে যদি জুলাই সনদের আদেশ না আসে বিএনপির এমপি পদপ্রার্থীরা অস্ত্রের মহড়া করছেন একে অপরকে খুন করে ফেলছেন শহরে শহরে শীর্ষ সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে নেমেছে এবং এক দল আরেক দলকে প্রভাব প্রতিপত্তি বিস্তারের জন্য খুনাখুনি করছে তখন কি করে সেনা সদস্যদের ৫০ শতাংশ সরকার ব্যারাকে ফেরত পাঠানোর অনুমোদন দিল সরকার তাই আরেক দফা এই নেগোসিয়েশন এই দরকাশাকষিও ওয়াকারুজ্জামানের সাথে করছিলেন যে ওই পঞ্চাশ শতাংশকেও আসলে ফেরত পাঠানো যায় কিনা এই পরিস্থিতির স্পর্শ কাতরতা বিবেচনায় ককটেল বিস্ফোরণ হচ্ছে বাসে আগুন লাগছে স্কুলে চার্চের রাস্তায় গেইটে বোমা হামলা হচ্ছে প্রধান উপদেষ্টার অফিসের সামনে প্রধান উপদেষ্টার অফিস মানে প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণের সামনে কিংবা অন্য উপদেষ্টা মৎস্য উপদেষ্টার প্রতিষ্ঠান প্রবর্তনার সামনে বোমা ফুটছে এসব নিয়ে বিবেচনা করে সেনাবাহিনী সেনা সদস্যদের যাদের তুলে নিয়েছে তাদেরকে আবারও মোতায়েন করার সিদ্ধান্ত বিবেচনা করতে পারে কিনা কিন্তু ওয়াকারুজ্জামান জেনারেলদের সঙ্গে কষাকষিতে আবার সে বিষয়ে রাজি করাতে পারেননি আপাতত সেনা প্রধান সরকারের সঙ্গে কষাকষি এবং জেনারেলদের সঙ্গে দর কষাকষি করে এই ব্যবস্থাটুকু করেছেন যে ফেব্রুয়ারি পর্যন্ত সেনাবাহিনীর সদস্যরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকবে আগে দেখা যাক নির্বাচন হয় কিনা নির্বাচনের আগে গণভোট হলে সেই গণভোটের জন্যও সেনাবাহিনী এক লাখ সৈন্য নামিয়ে দেবে এমন প্রস্তুতি তাদের প্রয়োজন নেই এবং এমন সিদ্ধান্তে তারা রাজি হবেন না জেনারেলরা এই কথাটাও সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জানিয়ে দিয়েছেন সর্বশেষ জেনারেলদের সঙ্গে বৈঠকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এ কথাও স্পষ্টভাবে হয়েছে যে সেনাবাহিনীর সেই নির্বাচনে সকল রকম সামর্থ্য নিয়ে সংশ্লিষ্ট হওয়া উচিত যেই নির্বাচনে সব পক্ষের অংশগ্রহণ থাকবে এই অবস্থায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে সর্বশেষ দর কষাকষিতে সরকার অতটুকুই আদায় করতে পেরেছে যে ফেব্রুয়ারি পর্যন্ত সেনাবাহিনীর অন্তত এখন যত সংখ্যায় নিয়োজিত আছে তত সংখ্যায় নিয়োজিত থাকবে সেনাপ্রধান ওয়াকারুজ জামান সেনাবাহিনীর সেনা সদস্যের সংখ্যা বাড়ানোর বিষয়ে এখনো কোনো কথা দিতে পারেননি আর কথা দিতে পারেননি নির্বাচন যদি ফেব্রুয়ারি থেকেও পিছিয়ে যায় তাহলেও তিনি সেনা সদস্যদেরকে পুলিশ বানিয়ে রাজপথে অনন্তকাল রেখে দিতে পারবেন কিনা মির্জা ফখরুল তিনি নাকি বলেছেন আমরা থাকতে আওয়ামী লীগের গায়ে ফুলে টোকা পড়তে দেব না শুনেছি কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না যদি হঠাৎ তার এই বোধদয় হয়ে থাকে তাহলে বলবো যে তার হৃদয় পরিবর্তন এরকম দ্রুত হলো কি করে এই এত হাসতে হাসতে খেলতে খেলতে হাতে হাত ধরে একেবারে পেনের মধ্যে গোলা জড়াঝড়ি করে ছবি টবি একবারে সেলফি টেলফি তুলে মোহাম্মদ ইউনুসের সঙ্গে তারপরেতে ওখানে বিদেশি গিয়ে গালাগালি টালাগালি শুনে ফিরে এসেও তো তিনি একেবারে মোহাম্মদ ইউনুসের একেবারে পদলিহন করতে শুরু করে দিয়েছেন হঠাৎ হল কি হৃদয় পরিবর্তন হলো কেন আসলে বুঝতে পারছেন হাওয়া খুব খারাপ বিএনপির তো কোনো চান্স নেই আওয়ামী লীগ মাঠ একদম কিরে ফেলে দিচ্ছে চারদিক দিয়ে খুব অবস্থা খারাপ চাপের মধ্যে আছে একেবারে বিএনপি ভারতের সঙ্গে প্রচুর যোগাযোগ করেছে বিএনপি বিএনপি পাত্তাও পায়নি বহুত ব্যাকডোর চ্যানেল করেছে আমি আপনাদের বলছি অনেক ব্যাকডোর চ্যানেলে যোগাযোগ করার চেষ্টা করেছে কিন্তু আমির খুচরো রকম ভাবেই সফল হতে পারেননি এই তেরো তারিখ যে এটা লকডাউন না কি একটা ঘোষণা করা হয়েছে হরতাল ঘোষণা করা হয়েছে সেই নিয়ে এখন মানে সরকারের মধ্যে কাঁপুনি ধরে গেছে আওয়ামী লীগকে মাঠে দেখা যাচ্ছে না নেতারা সব বাইরে তৃণমূলের যারা কর্মী আছে না আমি বলি না বরাবরই তৃণমূলটা মানে আওয়ামী লীগের তৃণমূল স্তরের যে কর্মী তারাই কিন্তু এই হৃদয় ধারণ করে হচ্ছে আপনার বঙ্গবন্ধুকে মুক্তিযুদ্ধকে তারাই কিন্তু আসল শক্তি যে শক্তিটাকে শেখ হাসিনা চিনতে পারেননি আজকে উনি মর্মে মর্মে বুঝতে পারছেন যে তার আসল শক্তি কারা এখন এই তেরো তারিখে যে প্রোগ্রামটা আছে আগামীকাল এই প্রোগ্রামটা কিন্তু আপনাদের আওয়ামী লীগ যারা আছে মাঠ পর্যায়ে কর্মী তাদের সফল করতেই হবে এখন তারা তো মারপিট তো তারা করবেন না মারপিট কারা করবে মারপিট করবে বিএনপি বিএনপি করবে না জামাত করবে বিএনপিও তলে তলে করবে জামাতই মেনলি করবে করে এই দায়টা চাপাবে আওয়ামী লীগের ওপরে ফলে আওয়ামী লীগের কর্মীরা সমর্থক তারা খুব সাবধানে থাকবেন যে কোনো ওই জামাতে টিম দেখলেই আপনারা দূরে সরে যাবেন আপনারা কাছাকাছি যাবেন না হাতাহাতি যুদ্ধের মধ্যে আপনারা যাবেন না আর সাধারণ যারা ব্যবসায়ী আছে যারা দোকানদার আছে যারা আছেন তাদের প্রতি আমার একটা বিনীত নিবেদন আছে আপনারা যদি প্রকৃতভাবে দেশকে ভালোবেসে থাকেন প্রকৃতভাবে যদি আপনারা শেখ হাসিনাকে ভালোবেসে থাকেন এবং প্রকৃতভাবে যদি এই সরকারকে চিনে থাকেন তাহলে একবেলা কম খাবেন তেরো তারিখ দোকান খুলবেন না বাস চালাবেন না রিকশা চালাবেন না সিএনজি চালাবেন না রাস্তাঘাট ফাঁকা করে দিন ইউনুস কিন্তু বাঁশ মতো কাঁপছে যে কোনো সময় ধূপ করে পড়ে যাবে আর এই যে আমাদের যে ভারতবর্ষে যে ঘটনা দিল্লিতে হয়ে গেল এর মধ্যে কোনো রকম যদি কোনোভাবে মানে ওই চেনের মধ্যে যদি বাংলাদেশের নাম আসে তাহলে ইউনুসের কি হাল হবে সেটা ইউনুস খুব তৈরি খুব ভালো করে টের পাচ্ছে ওদিকে পাকিস্তান তো আজকে কোর কমিটির বৈঠক ডেকেছে তাদের আকার সীমা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে এখন নিজেরা গান গাইতে আরম্ভ করে দিয়েছে যে দিল্লিতে যে ব্লাস্টার হয়েছে হয়েছে যেটা সেটা হচ্ছে সিএনজি ফেটে হয়েছে আরে সিএনজি ফাটলে পরে দেড়শো মিটার রেডিয়াসে ওই ধ্বংসলীলা হয় এতজন মারা যায় এখন আমি আপনাদের বলছি ডেট তল গিয়ে পৌঁছেছে সতেরোতে এখন এই যদি এই চেনের মধ্যে একবার পড়ে যায় তাহলে দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে এখন গান গাইতে হবে ইউনুসকে আর আমি চাইব কোনো মতে বাংলাদেশের নামটা ঢুকে যাক এই বাংলাদেশ যারা জিহাদি আছে না জিহাদ করবে গাজবায়তুল হিন্দ করবে তাদের জন্য আমার একটা ছোট্ট উপদেশ পারলে এখন থেকে দেশ দেশ ত্যাগ করুন এখন থেকে দেশ ত্যাগ করুন নইলে আপনাদের কিন্তু বেঁচে থাকার অধিকার কিন্তু ভারতবর্ষ দেবে না যদি কোনো রকম ভাবে এই চেনে নামটা আসে তবে তেরো তারিখের যে আপনাদের কর্মসূচি আগামীকালের সেই কর্মসূচি সফল করতে গেলে দেশবাসীকে এগিয়ে আসতে হবে আওয়ামী লীগ শুধু শেখ হাসিনার দল নয় আওয়ামী লীগ হচ্ছে দেশবাসীর দল এই দেশবাসী যদি একত্র হতে পারে এবং সঙ্গবদ্ধ হতে পারে তাহলে পরে এই হরতাল বলুন বা আপনার লকডাউন বলুন যাই বলুন না কেন একে এ একশো শতাংশ সফল হবে জোর করে কাউকে দোকান খোলানো যায় না তার মোহাম্মদ ইউনুস তার যা হবে ওই দিল্লির ক্ষেত্রে যদি নাম ওর মধ্যে খাতায় পড়ে তাহলেও হবে না হলেও হবে ওপারে পড়লে এপারে পড়বে কারণ আপনাদের এখানে চার দিনের জন্য ওই আপনাদের পাকিস্তান আপনার বন্ধু আছে না ইউনু সাহেব আপনার ওই বন্ধু চার দিনের জন্য বেড়াতে এসেছে নৌবাহিনীর প্রধান যখন পাকিস্তান আক্রমণ করেছিল তখন ওই নৌবাহিনীর প্রধান তার জাহাজ নিয়ে গিয়ে সব গোয়াদার বন্দরে ঢুকিয়ে পড়েছিলেন যদি ভারত ভারত যে জাহাজগুলো ডুবিয়ে দেয় সাবমেরিনগুলোকেও ঢুকিয়ে দিয়েছে দুটো ভাঙা ছিল সাবমেরিন তো রয়েছে আর দুটো টকিং করা আছে সেগুলো সারা মতো পয়সা নেই ওই ভিকারী রাষ্ট্র কি দেবে কিছু দিতে পারবে না আপনার বিপদে দেখবেন কেউ এগিয়ে আসছে না আপনি মূর্খের স্বর্গে বাস করছেন নিউনুস যেদিন আপনি বিপদে পড়বেন না দেখবেন কেউ আপনার পাশে নেই সব চারদিকে হাওয়া হয়ে গেছে আওয়ামী লীগের পক্ষে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কেমন ঘোষণা আপনি অবাক হবেন বিশ্বাস করতে কষ্ট হবে কিন্তু আমি বারবার যাচাই করেছি ইজ ইট ট্রু মির্জা ফখরুল এটা বলেছেন এটা কি বলতে পারেন হ্যাঁ তিনি এটা বলেছেন এটাই বিস্টেন্স এবং তার নির্দেশ এটা বলেছেন কি আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে তুলে নেবেন মির্জা ফখরুল কেমন লাগে কি করবেন আপনি হাতের কাছে পেলে এই ভারতের দালালকে আওয়ামী লীগের দালালকে কি করতেন বলেন দালালের বাচ্চা দালাল রাজাকারের বাচ্চা পাকিস্তানের রাজাকারের বাচ্চা ভারতের দালাল নইলে গণহত্যাকারীদের কিছুতেই গণহত্যাকারীদের আইনি বিচারও চায় না আর রাজনৈতিক মতো চাই না বল কি চায় এই রাজাকারের বাচ্চা ভারতের দালাল আওয়ামী লীগের দালাল কেন এটা বলেছি আমরা কঠিন প্রতিবাদ করবো প্রত্যেক জনগণকে প্রত্যেক জুলাই যোদ্ধাকে মির্জা ফখরুলের এই বক্তব্যের বিরোধী মির্জা ফখরুলকে ক্ষমা যত মামলা আছে এটা আপনি অস্বীকার করবেন আপনি বলবেন না আমার বক্তব্য বিকৃত হয়েছে আমি এভাবে বলতে চাইনি আপনাদের আদর্শই এটা এটা আপনাদের দলীয় নির্দেশ এবং আওয়ামী লীগের পক্ষে বলবেন এর আগের দিন এবং মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ আওয়ামী লীগের পক্ষে এইগুলোই এখন গত তিন দিন যাবত তার ক্রমানের নির্দেশে মির্জা ফখরুলা করছে

বেয়ন রিজনেবল ডাউট সন্দেহাতীত ভাবে সত্য যেটা বলছি লক্ষ লক্ষ সেটা কোটিও হতে পারে বিএনপির ভোটাররা বলছে আগে বিএনপি করতাম এখন আর করি না প্রিয় দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছি এখানেই ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফেজ